নমস্কার, আমি পায়েল। Bengali motivational channel আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আজ ওনার বলা কিছু motivational কথা আপনাদের সঙ্গে তুলে ধরছে। আশা রাখছি নেতাজি সুভাষচন্দ্র বসুর বলে যাওয়া এই সমস্ত বীরত্বের কথা আপনাদের জীবনের পথকে অনেক সুন্দর করে তুলবে। তাই আসুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা শুধু সাহসের ব্যাপার নয়, এটি আমাদের নৈতিক দায়িত্বও বটে। উচ্চ আদর্শ ছাড়া কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। যার জীবনে কোনো আদর্শ নেই, তার জীবন এক মরুভূমির মতন সূক্ষ্ম। আমাদের তরুণদের উচিত সবসময় বড় স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন পূরণ করার মতন মানসিক শক্তি অর্জন করা। আমাদের কেবল একটাই আকাঙ্ক্ষা থাকা উচিত, মরার মতো করে মরা, যাতে ভারত অমর হয়ে থাকতে পারে। বাস্তবতা যখন কঠিন হয় তখন এক মুহূর্তের জন্য সাহস হারানো উচিত নয়। মনে রেখো, লড়াই যখন দীর্ঘ হয়, জয় তখন বেশি মধুর হয়। স্বাধীনতা কেউ দেয় না, স্বাধীনতা কেড়ে নিতে হয়। জীবন যখন অনেক বড় কোনো লক্ষ্য নিয়ে এগোয়, তখন তার সামনে আসা ছোটখাটো বাধাগুলো নিজের থেকে সরে যায়। সাফল্য ও বিজয় হলো কোনো বড় কষ্টের ফসল। কষ্ট ছাড়া বড় কিছু অর্জন করা অসম্ভব। মানুষের কাছে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সাথে আপোষ করা এবং মিথ্যের কাছে আত্মসমর্পণ করা। চরিত্র গঠনই হলো শিক্ষার আসল উদ্দেশ্য। মানুষের অর্থ বা সরঞ্জাম নিজের থেকে কখনো বিজয় বা স্বাধীনতা এনে দিতে পারে না। এগুলোকে পিছনে থাকতে হবে এবং নিজের মধ্যে অদম্য ইচ্ছা শক্তি থাকতে হবে, যা মানুষকে আজেয় করে তুলবে। নিজের উপর বিশ্বাস রাখাই হলো সফল হওয়ার প্রথম ধাপ। কোনো একটি আদর্শের জন্য একজন মানুষ মারা যেতে পারে, কিন্তু সেই আদর্শ তার মৃত্যুর পর হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং অমর হয়ে থাকে। সুযোগের অপেক্ষা করো না, সুযোগ তৈরি করে নাও। ইতিহাসের কোনো পরিবর্তন আলোচনা বা তর্কের মাধ্যমে আসেনি, এসেছে কষ্টের বিনিময়ে এবং সংগ্রামের মাধ্যমে। ভারত ডাকছে, রক্ত ডাকছে রক্তকে, ওঠো, অস্ত্র ধরো। আমাদের সামনে এখন একটাই পথ, হয় স্বাধীনতা নয় মৃত্যু। তরুণ প্রজন্মের উচিত ভয়কে জয় করা। যে ভয় পায় না, পৃথিবী তার পায়ের নিচে থাকে। মনে রেখো, অন্যায়ের সঙ্গে লড়াই করা যেমন আমাদের ধর্ম, তেমনি অন্যায়কে সহ্য করা হচ্ছে পাপের কাজ। অনিশ্চয়তা আর ঝুঁকির মধ্যেই জীবনের আসল আনন্দ লুকিয়ে আছে। সাফল্য মাপা হয় মানুষের অর্জিত সম্পদ দিয়ে নয়, বরং সে কত বাধা অতিক্রম করে লক্ষ্যে পৌঁছাচ্ছে তার উপর ভিত্তি করে।